ভুল হয় সংশোধন করে দিবেন। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? আমার যুবক ভাইয়েরা, ওয়াজটা আজকে বাড়িতে নিয়ে যাবেন। বাড়িতে নিয়ে গেলে আশা করি ওয়াজটা বুঝবেন। আমার নবী আপনার নবীর সাহাবী হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসাল জান্নাতা। আমার নবী আপনার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা জানোনি এই পৃথিবীর মধ্যে কোন আমলের কারণে সব চাইতে মানুষ বেহেশতে যাবে? তোমরা জানোনি যে কোন কারণে মানুষ বেশিরভাগ বেহেশতের মধ্যে যাবে? আমার নবী বলতেছেন, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবীর নূরানি জবান মুবারকে বলতেছেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক। এক নম্বর হলো যার অন্তরে আল্লাহর ভয় আছে আর যার চরিত্রটা ভালো, এই দুই প্রকার মানুষ যত বেশি হবে তারা জান্নাতে বেশি যাবে। ভয় করবো একজনকে, জবান খুলে বলুন তিনি কে? আরো বড় করে তিনি কে? ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। ভয় করবো একজন, তিনি কে? এই জন্য আমার নবী বলে, নোসা, আমার নবী বলে তোমরা জানো, আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসাল জান্নাহ, তোমরা জানো কোন কারণে বেশি জান্নাতে মানুষ যাবে? এক নম্বর, যারা আল্লাহকে ভয় করে। ধরুন না ঘরের মধ্যে ঘুমায় রইছেন, হঠাৎ করে মোবাইলের মধ্যে অশ্লীল ছবি দেখার জন্য মন চাচ্ছে, কিন্তু আপনি চান নাই। ধরুন না আপনি সুদ খাওয়ার জন্য মন চাইতেছে, কিন্তু আপনি সুদ খান নাই। ঘুষ খাইতে মন চাইতেছে, কিন্তু আপনি ঘুষ খান নাই। মানুষের গীবত করতে মন চাইতেছে, কিন্তু আপনি গীবত করেন নাই। জিজ্ঞাসা করা হলো, তোমার তো সুযোগ আছে, তারপরে কেন গুনাহ করো না? এবার আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দানে সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে টাকা দিবে। এর মধ্যে এক নম্বর হলো ন্যায় বিচারক, দুই নম্বর হলো দানশীল ব্যক্তি, তিন নম্বর হলো যারা আজান দিলে ঘরে ঘুমায়া থাকে না, যারা দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদে চলে যায়। বাজার তার ভালো লাগে না, মসজিদ তার ভালো লাগে। আল্লাহু আকবার কন না কেন?
আমার নবী আপনার নবী বলেন, সাত প্রকার মানুষের মধ্যে এক প্রকার বলো যারা আল্লাহকে ভয় করবে, আর আল্লাহকে ভয় করে যারা গুনার কাজ ছেড়ে দিবে, আমার আল্লাহ তাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, কন্যা মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিম ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান মাশাআল্লাহ বান মেহেরবান তুমি মেহেরবান। আ জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি
নিজে সকাল বিকাল
সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু
রহমান,
ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আ পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার
আমি, তুমি অন্তর্যামী,
তোমার দিকে ফিরি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমার নবী বলে, তোমরা জানো নি, আপনাদের কি কষ্ট হচ্ছে? আমি কিন্তু খুব ঠান্ডা মেজাজে ওয়াজ করতেছি, কারণ আজকে আমি দিনও মাহফিল রাখি নাই, রাত্র ডাবল মাহফিল রাখি নাই, একমাত্র এই মাহফিলটাই সিঙ্গেল রাখছি। মারহাবা কোন, আমি কি বোঝাতে পারতেছি? আর একটা মাহফিল আছে আমার পঁচিশ তারিখে এলাকাতে, কোন জায়গায় যেন? হ্যাঁ, বলবার চোখে আসবো ইনশাল্লাহ। আসবেন না সবাই ইনশাল্লাহ? আচ্ছা, আজকে ওয়াজটা এমন এক জায়গায় রেখে যাবো, বাকিটা আবার ওখানে করবো ইনশাল্লাহ। রাজি আছি সবাই? আপনার কষ্ট হচ্ছে তো ইনশাল্লাহ? এই যে গজলটা, আরেকটা গজল, আর ওয়াজ তো সারাটা রয়েছে, তুই খুব হয়েছ, এটা তো ফাউন্ডেশন। খালি ঘরের মধ্যে শুধু রং দিলে চলবো, ফাউন্ডেশন ঠিক না করলেন রে। তুমি তো রং রং দেখতে চাইতেছ, কারণ ঘরের রং টং যেমনি সুন্দর লাগবো বিল্ডিং এর, এটার মূল কাজ হলো ফাউন্ডেশন। আমি তো ওয়াজের ফাউন্ডেশন তো হতেছে এখন, কথা এখন ঠিক না? ওয়াজের ফাউন্ডেশন ঠিক করতেছি, যে যেন সকালবেলা বলতে পারো যে এই বেটা হুজুরের প্রথম অ্যালবাম এই আর দুই ঘন্টা ওয়াজ করছে, ওয়াজের প্রথম এক ঘন্টা শূন্য হুজুর কোরআন সুন্নাহর ওয়াজ কইরা আমাদের অন্তরের ভিতরে ফাউন্ডেশন গাইরা দিয়ে গেছে। আমাদের চোখের মধ্যে দুনিয়ার ভেলকিবাজি নাই, আমাদের চোখে হলো সোনার মদিনার সবুজ গম্বুজ। কথা বলেন ঠিক?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
মারহাবা কন। কষ্ট হচ্ছে আপনাদের? আমার নবী আপনার নবী বলেন, দুইটা কোয়ালিটি যেই মানুষের মাঝে থাকবে ওই মানুষগুলো সবচাইতে বেশি জান্নাতে যাবে। এক নম্বর হলো তাকওয়া, দুই নম্বর হলো উত্তম চরিত্র। কারণ এই উত্তম চরিত্র চরিত্র মানুষের অনেক সম্পদ। টাকা গেলে টাকা পাওয়া যায়, স্বাস্থ্যহানি হলে স্বাস্থ্য ফিরে পাওয়া যায়, কিন্তু যুবক চরিত্র যদি নষ্ট হয়ে যায় সেটা আর ফিরে আসে না। এই জন্য যুবক ভাইয়েরা, চরিত্রটা হলো সব চাইতে বড় সম্পদ। কথা বলেন ঠিক কিনা? এই হাদিসের মধ্যে আমার নবী আপনার নবী এই হাদিসের দ্বিতীয় অংশ বলতেছেন, আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসান নার। আমার নবী আপনার নবী বলেন, তোমরা জানো নি কোন কারণে মানুষ বেশিরভাগ দুজকের মধ্যে যাবে? ফাকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেন, আল ফামু ওয়াল ফারজু, মুখের কারণে মানুষ দুজকের মধ্যে যাবে, লজ্জাস্থানের কারণে মানুষ বেশিরভাগ দুজকের মধ্যে যাবে। জবানটার কারণে দুজকে কেন যাবে? এই জবান দিয়ে মানুষ মুনাফিকি করে, কথা বলেন ঠিক কিনা? এই জবান দিয়ে মানুষ মিথ্যা কথা বলে, কথা বলেন ঠিক কিনা? এই জবান দিয়ে মানুষ লেখনির মাধ্যমে নবীর বিরোধিতা করে, ঠিক কিনা? এই জবান দিয়ে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, এই জবান দিয়ে কোরআনের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান ঠিক নাই সে কোনোদিন মুসলমান হতে পারবে না। আর মুমিন তো পরের কথা, মুসলমানই হতে পারবে না। কথা কোন ঠিক কিনা বলে? এই জন্য জবানটার হেফাজত রাখার দরকার আছে না নাই? এই জবান দিয়া বাবা ঢুকানো যাবে, ইয়াবা ঢুকানো যাবে, ফ্যান্সি ঢুকানো যাবে, সুদের টাকা ঢুকানো যাবে, ঘুষের টাকা ঢুকানো যাবে, দুর্নীতির টাকা ঢুকানো যাবে, ছিনতাইয়ের টাকা ঢুকানো যাবে, অবৈধ টাকা ঢুকানো যাবে। না না না, এই জবানের ভিতরে একমাত্র একজনের জিকির হবে। জবানটা খুলে বলুন তিনি কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ভয় করব কাকে? আল্লাহকে ভয় করলে লাভ আছে না নাই? ভয় কি জিনিস জানবেন নি, বুঝবেন নি, বুঝাইয়া দিয়া যায়। তাকওয়া কি জিনিস? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা গোলাম ছিল, জোরে কন্যা মারহাবা। এই গোলামটা সারাদিন যা রুজি রোজগার করত, এর একটা অংশ হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফান্ডে জমা রেখে দিতেন। যা তিনি অর্জন করতেন তা কিছু একটা অংশ শর্ত সাপেক্ষে সেখানে জমা রাখতেন। এক যুবক ভাইরা, একদিন ওই গুলাম হযরতে সিদ্দিক আকবরের জন্য খাবার নিয়ে আসলেন। তিনি খাবারটা সুন্দর করে খেয়ে ফেললেন। খাওয়ার পরে গোলাম ডাক দিয়ে বলে, হে আবু বকর, এতদিন আপনার বাড়িতে আমি কাজ করেছি, আমি আপনার বাড়িতে কন্ডিশনে কাজ করি, আপনাকে আমি যা দিই আপনি তাই মুট করে নেন। হ্যাঁ আবু বকর, আপনি নিয়ে ইসলামের জন্য ব্যয় করেন, আমি সব সময় দেওয়ার পরে আপনি কোন আমাকে প্রশ্ন করেন আমি টাকাটা কোথায় থেকে পেলাম, আমি অর্থটা কোথায় থেকে পেলাম, খাবারটা কোথায় থেকে পেলাম। কিন্তু আজকে যে আপনারা খাবার এনে দিয়েছি, আপনি দিকেও আমার জিজ্ঞেস করলেন না খাবারটা কোথায় থেকে এনেছি। সিদ্দিক আকবর বলেন, গোলাম, আমার আজকে বড় ক্ষুধা লাগছে, কোনোদিন তো তোমাকে অবৈধ পথে টাকা অর্জন করতে দেখি নাই, কোনোদিন তুমি অন্যায়ভাবে টাকা অর্জন করতে দেখি না, আমাকে দিতে দেখি নাই, এই জন্য আজকে ক্ষুধা লেগেছে বেশি, আমি তোমার জিজ্ঞেস করি নাই, এই জন্য আমি তোমাকে জিজ্ঞেস করি নাই। হ্যাঁ গোলাম, তুমি এটা কোথায় থেকে এনেছো? এবার গোলাম ডাক দিয়ে বলে, জাহিলিয়াতের যুগে আমি একটা বাড়িতে গিয়েছিলাম, একটা মানুষের বাড়িতে মন্ত্র পাঠ করে যন্ত্র তন্ত্র মন্ত্র গণক জাদু বান টোনা আছে না, এইগুলা জায়েজ নাই। আমি একটা জাহিলিয়াতের যুগে এক বাড়িতে আমি মন্ত্র পাঠ করছিলাম, যে এই মন্ত্র পাঠ করা জায়েজ না, কিন্তু আমি মন্ত্র পাঠ করার পর তারা আমাকে ওই দিন কোনো বিনিময়ে দেয় নাই। ঘটনাক্রমে আজকে ওই এলাকা দিয়ে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখলাম ওই বাড়িতে একটা বিয়ের আয়োজন চলে। যার বাড়িতে মন্ত্র পড়ছিলাম সে আমার দেখা ওই মন্ত্রের বিনিময়ে আমাকে খাবার দিয়ে দিছেন। এই খাবারটা আমি আপনার কাছে নিয়ে এসেছি, আপনার কাছে আনার পরে আপনি আমাকে জিজ্ঞেস না করে খেয়ে ফেললেন। এবার সিদ্দিক আকবর মুখের ভিতরে ইচ্ছা মতো পানি ঢুকালেন, পানি ঢুকাইয়া দুইটা আঙ্গুল মুখের ভিতরে ঢুকাইয়া বমি কইরা ভিতরে সব লুকমা বাহির কইরা ফালাইলেন। এবার ওই গোলামে ডাক দিয়া কয়, হ্যাঁ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আমাকে বলছেন আমি খাবারটা কোথায় থেকে এনেছি, খাবারটা দেওয়ার পরে আপনি আঙ্গুল ভিতরে ঢুকাইয়া সব বাইর করে ফেলেছেন বমি কইরা। এবার সিদ্দিক আকবর ডাক দিয়া বলেন, আমি আঙ্গুলটা ঢুকাইছি অনেক কষ্ট হইছে, আমার আঙ্গুলটা ভিতরে ঢুকাইছি অনেক কষ্ট হইছে, এরপর আমার খাবারটা বাইর হইছে। কিন্তু একটা কথা মনে রেখো, আমার আঙ্গুল ঢুকাইয়া যদি আমার জীবনটাও চইলা যাইতো, আমি এটা বাইর করার জন্য পাগল হয়ে যেতাম। আল্লাহ আমারে বাঁচাইছে। দেখছেন নি সাহাবায়ে কারাম কোথায় থেকে কে কিভাবে খাবারটা আনছে জিজ্ঞাসা করতো। আজকে আমরা দাওয়াত করলে জিগাই না তুমি সুদ খাওনি, কথা কোন ঠিক কিনা?
তাহলে তাকওয়া আসবে কিভাবে? কোথায় দিকে আসতেছে, কোথায় দিকে খাওয়াইতেছে খবর না। এই জন্যই আমাদের কলব মরা। কথা কোন ঠিক কিনা? অল বডির মধ্যে মানুষের, আমার শরীরটারে যদি এখন কাইটটা ফেলাই, গোশতগুলা যদি কাটে, তাইলে আমার শরীরে কয় কেজি গোশত হবে? এক চল্লিশ মন। তোর মাথা নষ্ট আলার। এটা কি তারা কইলো? এটা কি তাকে কথা না? চল্লিশ মন বলে পাগল না তুই, পাগল রে বেটা। হ্যাঁ, দেড় মন মানুষের শরীরে দেড় মন গোশত পাওয়া যাব? আরে এক মন হইতো না, সব মিলে পনেরো কেজি হইব। আর দিনে না ওজন মানুষের বিহু গোশত আর কি তাহে সাতটার আটটের ভেতরে সামরা সুমরা ইতা কি তা আমার ওজন হইলে বলতো না পঁচাত্তর কেজি, এক সত্তরের থেকে বেশি আসতে সুদ করে বেশি হইবই। এটা ঠিক আছে। এটা হারামের মধ্যে কোন আরাম আছে? হারামের মধ্যে আরাম আছে? দৌড়ম একটু পরে দিস কই যাই আমি খালি ফাউন্ডেশনটা দিতাছি। আর এরা আজকে ওয়াজ মাহফিলে কমিটির ফুলা ফানে কোনো তাল পাইতাছি না। এরা আমার চাটা দিত না, আমি কি ওয়াজ কি সারাদিন করতাম? আমার মনে হয় আপনার একটু আজকে কষ্ট হইতাছে নাকি? আগে ফাউন্ডেশন ঠিক করি, মারহাবা কন। যদ্দূর ওয়াজ করছি মোটামুটি খারাপ করি নাই, কিন্তু প্রত্যেকটা ওয়াজ বাড়িতে নেওয়ার মতো। কথা কন ঠিক না বেঠিক? কেউ বাজান ঠিক আছে নিও? আমি বলছিলাম শরীর কাটলে কয় কেজি গোশত পাইবেন? একশো চল্লিশ মন। তো মাথা নষ্ট পুরা, সব মিলায় বিশ বাইশ কেজি হবে, অথবা পাঁচ কেজি দশ কেজি হবে, বেশি ওজন হবে না রে বাবা। এই অল বডিটা কাইটটা এখানের মধ্যে রাইখা দিলাম, কিন্তু আমার নবী আপনার নবী বলেছেন অল বডির ভিতরে গোশত আছে, এই গোশতের ভিতরে আরেকটা গোশতের টুকরা আছে। ওই টুকরাটা ভালো থাকলে অল বডিটা ভালো থাকে, ওই টুকরাটা পছন্দ হলে অল বডিটা পছন্দ হয়ে যায়। ওই ওই গোশতের টুকরাটার নাম হলো ওয়াহিয়াল কালব, ওই টুকরাটার নাম হলো কলব। এই কলবটা শরীর কাটলে কলব খুঁজে পাওয়া যাবে না, শরীর কাটলে রুহু খুঁজে পাওয়া যাবে না। এ ভাইয়ের আমার দুনিয়াতে এক্সরে করে কত কিছু করে, এ মাথা ধরে, এ মাথা ধরে, এমনে ধরে, হেমনে ধরে, এখানে ধরে, এখানে ধরে, এখানে ধরে, এখানে ধরে, এখানে ইসিজি করে, এখানে এক্সরে করে, কিন্তু রুহুটা কোন জায়গায় বাস করে পৃথিবীর কোনো মেশিন ধরার ক্ষমতা। ইয়াসআলুনাকা আনির রূহ
কুলির রূহু মিন
রব্বি। অল বডিটা পরীক্ষা করলে রুহুটা পাইবনি, কলবটা দেখবনি। এ আমার যুবক ভাইয়েরা, ওই কলবটার ফল খাইলে গায়ের মধ্যে বল হয়, কিন্তু কলবেরও একটা খাদ্য আছে। ওই খাদ্যটা হলো গিজাউল কালবে জিকরুল্লাহ। ওই কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের জিকির। জুড়ে বলুন সুবহানাল্লাহ। বান্দা যখন একটা গুনাহ করে, ওই কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে। দুইটা গুনাহ করলে দুইটা কালো দাগ পড়ে যায়। আর বান্দার এই দাগগুলো পরিষ্কার করার কোনো মেডিসিন নাই, একটা মাত্র মেডিসিন, সেটা হলো আমার আল্লাহ পাকের জিকির। জুড়ে কোন সুবহানাল্লাহ। গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ, হো আল্লাহ গো আল্লাহ, গাফুরুর রহিম আল্লাহ হো মাশাআল্লাহ হো আল্লাহ। বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গা কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। আরে বন্ধু নাই রে বান্ধব যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফাই, সেই জায়গার বন্ধু নবী মোস্তফাই। হে আব্বা আম্মা যারো সুই কবরে, আব্বা আম্মা সে মামুদ কবরে, মাফ করে দাও নবীর খাতিরে। একটা জবান বন্ধ রাখবেন না, শরীরটারে আলিফের মতো সোজা করে বসে যান, একটা মাথা লড়াবেন না, শুধুমাত্র কলবটারে জিন্দা বানায় বসে যান। বন্ধুরে, ও হবিগঞ্জের বাবা, আমার নবী আপনার নবী বলেছেন, যারা আল্লাহকে ভয় করবে তার চোখের মধ্যে আমার আল্লাহ একটা রহমতের নূর দান করবে। এই নূরের দ্বারা বসে থাকবে পাইকপাড়া, চোখের মাঝে ভেসে উঠবে সোনার মদিনা। হাই রে ও আমার হবিগঞ্জের বাবা, জবানটা খুলে বলো, নবী দেখতে চাই কি চায় না? আমার নবী আপনার নবী বলেন, যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে বসে থাকবে মদিনা, যে বসে থাকবে গ্রামে, চোখের মধ্যে নূর দিয়ে দিবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ ওনার ছেলে রুটি বানালো, রুটি বানাইয়া সামনে দিয়া দিছে, আর এই দিক দিয়া ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, রুটি যে বানাইবা, ঘরের মধ্যে তো খামির ছিল না, ঘরের মধ্যে তো খামির ছিল না, তুমি কোথায় থেকে খামির এনেছো? ডাক দিয়া বলে, ওই যে হযরত সালি ইবনে মাহমুদের ঘর থেকে এনেছি। যখন এই কথাটা বলল, বলার পরে ডাক দিয়ে সে তো কাজীগিরি করে, কাজী মানে হলো বিচারক। সমাজের মধ্যে দেন দরবার করে সর্দার আছে না নাই? সব সর্দার কিন্তু সমান না, কিছু কিছু সর্দার আছে চোখ টিপ দিয়া টাকা খাইয়া সর্দারি করে, কথা কন্যা ঠিক না বেঠি? আবার কিছু কিছু মোল্লারা আছে দেখবেন টাকা খাইয়া ফতুয়া ঘুরাইয়ালা, কিছু কিছু মৌলবী আছে ডলার খাইয়া কালার ফাল্লাইয়ালা, কিছু কিছু মৌলবী আছে সময়ে হক কথা কয় না, সিয়ারের লাগিয়া কথা কন ঠিক কিনা? এ কয়েক মাস আগে সুদের ওয়াজ কেমন আছিল হন নাই? তাহেরী আগে যেমন এখনো তেমন। সুদ করে দুই গালে জুতা মারো তালে তালে, কথা কন ঠিক না রে বেঠিক রে বাবা? একটু আস্তে আস্তে বেশি আওয়াজ করেন, আমার ডর করে। এ যুবক ভাইয়েরা আমার, এই সুদ খাওয়া, এই আমার নবী আপনার নবী বল, এই ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, তুমি যে খামিরা টানলা সে তো কাজীগিরি করে, কাজী মানে হলো বিচারক। বিচারক আজকে সমাজের ভিতরে বড় লোকরা টাকা দিয়া বিচার ঘুরাইয়ালা, গরিবের সমাজে বিচার থেকে বঞ্চিত, কথা বলেন ঠিক না বেটি? আমার নবী আপনার নবী বলছেন, হাসরের ময়দানে সাত প্রকারের মানুষ রে আমার আল্লাহ আর সে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক প্রকার হলো যারা আদেল ন্যায় বিচারক, যারা আদেল ন্যায় বিচারক। এই জন্য সব কাজী জান্নাতে যাবে না, কিছু কাজী জাহান্নামের মধ্যে যাবে। কাজীগিরির মধ্যে বেজাল আছে না নাই? শতকরা বিরানব্বই না নিরানব্বই ভাগই বেজাল, কথা কন ঠিক কিনা? হাই রে, ওই কাজীগিরি করে। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন, সে তো কাজীগিরি করে, কারণ তার টাকার মধ্যে হালাল হারামের অনেক সন্দেহ আছে, কেমনে তুমি আমার লাগে তার খামির দিয়া রুটি বানাইলা, এই রুটি আমি খাবো দৈন্তার নোয়াকার।
এবার কয় কি করব? কয় রুটিগুলা ঘরের মধ্যে রাইখা দাও, কোনো ভিক্ষুক যদি বাড়ির মধ্যে আসে আমার কথা বলবা যে আমি কোন কারণে রুটি খাই নাই, যদি ভিক্ষুকে শোনার পরেও খায় তাহলে তারে দিয়া দিবা, আর না হয় তুমি এটা রেখে দাও। এবার আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এই রুটিগুলা দিয়া তিনি চলে গেছে। এক মাস পর্যন্ত রুটিগুলা ঘরের দরজায় রাখছে, একটা ভিক্ষুক ঘরের দরজার মধ্যে আসে নাই। শেষ পর্যন্ত রুটিগুলো পচে গেছে। এবার ঘরওয়ালা রুটিগুলো নিয়ে পুকুরের মধ্যে ফালাইয়া দিছি, যে মাত্র নদীর মধ্যে ফালাইয়া দিছি। এই মুহূর্তে এক মাস পরে জিজ্ঞেস করা হলো, বালক রুটিগুলা কি করেছো? যেই মাত্র বলছে এক মাস পর্যন্ত রুটিগুলো ঘরে রাখছি, কিন্তু রুটিগুলো পচে গেছে, এই রুটিগুলো দেওয়ার মতো কোনো ভিক্ষুক পাই নাই, শেষ পর্যন্ত এই রুটি এই রুটিগুলো নদীর মধ্যে নিয়ে ফেলে দিয়েছি। আহমদ ইবনে হাম্বল বলেন, তুমি তো রুটিগুলা পানিতে ফেললে না। আজ সেদিন থেকে ইমাম আহমদ ইবনে হাম্বল মনে মনে কয়, না জানে রুটিগুলা কোন মাছে খাইছে, সেই মাছ আমি কেমনে খাবো। আল্লাহকে ভয় এমন ভাবে করতেন, সেদিন থেকে ইমাম আহমদ ইবনে হাম্বল একদিনও তিনি মাছ খাই নাই। এটার নাম হলো তাকওয়া। আল্লাহর জন্য সব ছেড়ে দিবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জন্য সব ছেড়ে দিবে। আরে তাকওয়া কেমনে? হবিগঞ্জ বাজার গেলে ফলের বাজার দিকে দেখবেন তাকওয়ার অভাব নাই। হবিগঞ্জের ফলের বাজার, ফল মন্ডিতে গিয়া দেখবেন মুত্তাকির অভাব নাই। যদি বলেন যে এক কেজি আপেল দাও, দেখবেন এক কেজি আপেল যে ঠুঙ্গার মধ্যে ঢুকাইব, ঠুঙ্গার ওজন দেড়শো গ্রাম। ঠুঙ্গার ওজন তাকওয়া, তাকওয়া, মুত্তাকি, মুত্তাকি। যদি সে মুত্তাকি হতো, আলাদা পালার মধ্যে মাইপা দেওয়ার পর ঠুঙ্গার মধ্যে ঢুকাইয়া একুরেট মাপ দিয়া ঢুকাইয়া দিত, কোনোদিন ওই ঠুঙ্গার ওজন দিয়া আপেল ওজন করে দিত না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
পরের জায়গা পরের জমিন কইতাম নি বাজার, আমার তো বাজার ঢেউটা জায়গা, আমি পারি না তোর সোজা হয়ে চলতাম। এটা ভালো করে কোন কি উনি কে? ওই যে ওই লোকটা, ওই লোকটা কই যায়? ওই যে আইবেন নি, আইবেন নি, ও আইব আইব। সবাই কন, পরের জায়গা পরের জমিন, আমার যুবক ফুলামান্ডি একটু দিয়ে তো, যুবক ফুলামান্ডি আসেনি না? আচ্ছা, হাত না হাত না, মানুষ চোখ লাগাইব। সবাই বলেন, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রয়, আমি তো সে ঘর। ওই মুরবি বাবা কয় বাজান, মুরবি বাজান, চেয়ারও যারা বইছেন আসেন নিও, কইতাম নি কইতাম নি বাজান, চলবো নি এটা, চলবো নি বাজান, একটু মন খুললে খুললে কন। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। বলো পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নয়। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না দারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নয়। পরের জায়গা পরের আমি তো সে ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফল না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হই যে নিলাম। আমি চলি যে তারে মন জোগায়া, আমি চলি যে তার মন দাখিলাই মিলে না সয়, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা। আহ।